সৌভাগ্য হলো তাদের জন্য যারা এই সৌদি আরব মক্কা মদিনায় যেতে পারে, মদিনায় যে রসুলের কবর জিয়ারাত করতে পারে এবং মক্কায় হজ সম্পূর্ণ করতে পারে, এরাই হলো সব থেকে ভাগ্য খুশনসিব এবং উত্তম ভাগ্য তাদের। সকলে বলে সুবহানাল্লাহ। এই ভাগ্য কিন্তু সবার হয় না, কথা ঠিক কিনা? দুনিয়াতে দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মালিক, কিন্তু তার জীবনে একবার হজ করা ভাগ্য জোটে না, কথা ঠিক কিনা? এই হজ, এই নবীর রোজা জিয়ারত, এই নবীর প্রতি প্রেম ভালোবাসা শুধুমাত্র যারা প্রকৃত মুমিন এদের হৃদয়ে শুধু থাকবে। অতএব আপনি আমি যদি মুমিন হয়ে থাকি অবশ্যই এটাও হৃদয়ে ধারণ করা দরকার। তো যে কথা বলতেছিলাম, এই রসুলের আদর্শ নিজের জীবনে ধারণ করতে হবে। এই সৌদি আরব রয়েছে অনেক কিছু, মক্কায় রয়েছে কাবা শরীফ, এই মক্কায় রয়েছে কাবা শরীফের গিলাফ নির্মাণ করার সুন্দর কারখানা, এই মক্কায় রয়েছে জাদুঘর, এই মক্কায় আরও রয়েছে সাফা মারওয়া, আরও অনেক কিছু সেখানে রয়েছে। মদিনায় রয়েছে অনেক কিছু, মদিনায় রয়েছে আল্লাহ রসুলের রোজা, আর এই মদিনায় রয়েছে মসজিদে মসজিদে নববী, আর এই মদিনায় রয়েছে জান্নাতুল বাকি কবরস্থান, যেখানে হাজার হাজার সাহাবা ইকরামের দাফন করা হয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। এমন একটা সুন্দর যেখানে হাজার হাজার নিদর্শন রয়েছে, নবী রসুলগণের আগমন বেশিরভাগই এই মক্কা মদিনা সৌদি আরবেই হয়েছে। সকলে বলি আলহামদুলিল্লাহ, সেখানেই হয়েছে। এই জন্য আমাদের প্রত্যেকের টার্গেট থাকবে যে জীবনে একবার হলেও যেন মক্কা মদিনায় আমরা যদি যেতেও না পারি, যেন হজ একবার জীবনে করতে পারি, এমন একটা নিয়াত থাকা চাই, কথা ঠিক কিনা? এই জন্য এমন আমরা নিয়াত নিয়াত রাখবো, আমরা এমন নবীর আদর্শ আমরা জীবনে ধারণ করার চেষ্টা করব।